Tanu's Garden আপনাদের সবাইকে স্বাগত। গরমের শুরুতে ঝিঙে গাছ সম্বন্ধে আপডেট দিয়েছি। অ্যালোভেরা জেল আর কাঠের ছাই ব্যবহার করার পর পোকার আক্রমণ কম হয়েছে, ম্যাপ পোকাও দেখা যায়নি। গরমে ঝিঙে ভালোই হয়েছে, এখন একসাথে অনেকগুলো ঝিঙে হয়েছে। আমি জৈব সার ব্যবহার করে সাফল্য পেয়েছি। ঝিঙে গাছগুলো খুব একটা বড় হয়নি, ফলে আশপাশ থেকে ছোট ছোট শাখা বের হয়ে ঝিঙে ধরছে। বৃষ্টির জল পড়তেই গাছগুলো সতেজ হয়ে উঠেছে। সবজির খোসা শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি ব্যবহার করেছি, আর সরিষার খোল ভেজানো জলও দু তিনবার দিয়েছি। এতেই আমি আশাতীত সাফল্য পেয়েছি। সবজির খোসা গাছে সব রকম পুষ্টি উপাদান যোগায়। জৈব সার ব্যবহার করে আপনারাও এইভাবে ছাদ বাগানে ঝিঙে চাষ করতে পারবেন, সব দিক থেকে লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।